আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফ্রি_কোরআন_শিক্ষা কোর্সের আজকের দ্বিতীয় দিন। গতকাল আমরা শিখেছিলাম চারটি হরফ। প্রথমটি হচ্ছে আলিফ, পরটি হচ্ছে মিম, পরটি হচ্ছে ত, পরটি হচ্ছে জ। আশা করি আমরা সকলেই চারটি হরফ শিখে ফেলেছি ইনশাআল্লাহ। এখন আমরা সামনে আরও কয়েকটি হরফ শিখব। আজকে আমরা পাঁচটি হরফ শিখব, পাঁচটি হরফ শিখব। তো বিশেষ করে আমরা খেয়াল রাখব, আমরা যে চারটি হরফ শিখেছি এই চারটি হরফ যেন ভুলে না যাই। এজন্য আমরা প্রতিদিন কমপক্ষে কয়েকবার নিজে নিজে ট্রাই করব, দেখব পারি কি না। যদি পারি তাহলে আলহামদুলিল্লাহ সামনেরগুলো আমরা পড়ব। প্রতিদিনের পড়াগুলো প্রতিদিন শিখে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে কোর্স শেষ হওয়ার সাথে সাথেই আমরা সহিহ তেলাওয়াত শিখতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে হরফগুলো শিখব, প্রথম হচ্ছে বা। এটার উচ্চারণ ভালো করে খেয়াল করি। বা, বা, বায়ের নিচে এক নোক্তা, এটা খেয়াল করব। এই যে বা, বায়ের নিচে এক নোক্তা। অনেক সময় দেখা যাবে যে বায়ের শুধু এই এতটুকু লেখা থাকবে, এই মাথাটা লেখা থাকবে, এটার নিচে শুধু একটা নক্তা থাকবে। তাহলে সুতরাং আমাদেরকে নক্তার দিকে খেয়াল করতে হবে যে নিচে একটা নক্তা থাকে কিনা। যদি থাকে তাহলে বা হবে বিষয়টা। তাহলে আমরা খেয়াল রাখবো এটার নাম কি? বা। বায়ের নিচে এক নোক্তা, এটা খেয়াল করব। বা, বায়ের নিচে এক নোক্তা। তা, তায়ের ওপর দুই নোক্তা। আবার বা, বায়ের নিচে এক নোক্তা। তা, তায়ের ওপর দুই নোক্তা। সা, সা, সায়ের ওপর তিন নোক্তা। বা, বায়ের নিচে এক নোক্তা। তা, তায়ের ওপর দুই নোক্তা। সা, সায়ের ওপর তিন নোক্তা। এই তিনটা হরফের পার্থক্য শুধু নোক্তাতে। তাহলে এই বিষয়টা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ। আমরা যখন এই তিনোটা পড়ব, সিরিয়ালে মুখস্থ করব, এরপর উল্টাপাল্টা ট্রাই করব যে আমরা পারি কিনা। ওপরে তিন নোক্তা দিয়া যেটা হয় সেটা বলতে পারি কিনা খেয়াল করব। সা, সায়ের ওপর তিন নোক্তা। তা, তায়ের ওপর দুই নোক্তা। বা, বায়ের নিচে এক নোক্তা। এই তিনটা হরফ শিখব। আর এই তিনটা হরফের সাথে সহজেই এই জিনিসটা লেখা যায়। এই হরফটা, এটার নাম হচ্ছে ফা। ফা, ফা, ফা।
কাফ, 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 বা এটাকে আমরা মধ্যখান পেঁচানো কাফ বলতে পারি। তাহলে আমরা এই পাঁচটা আবার পড়ছি। বা, তা, সা, ফা, কাফ। বা, তা, সা, ফা, কাফ। এগুলো আমরা এভাবে মুখস্থ করে নিব। বা, তা, সা, ফা, কাফ, বা, তা, সা, ফা, কাফ, বা, তা, সা, ফা, কাফ, বা, তা, সা, ফা, কাফ। এভাবে আমরা কয়েকবার পড়ে বিষয়টা মুখস্থ করে নিব। এরপর আমরা ট্রাই করব, দেখব যে উল্টা বলতে পারি কিনা। যেমন কাফ, ফা, সা, তা, বা। এই পাঁচটি হরফ হচ্ছে আজকে আমাদের টার্গেট ছিল শেখানোর। আলহামদুলিল্লাহ, আশা করি এই কোর্সটা ভালো করে করলে বিষয়গুলো বুঝে আসছে, আর এই হরফগুলো আমরা শিখে ফেলবো ইনশাল্লাহ। এখন তো শুধু হরফ শেখা, সামনে গুরুত্বপূর্ণ সব নিয়মকানুন আসবে ইনশাল্লাহ, আমরা সব সুন্দরভাবে শিখব। আপনার দৈনন্দিনের 4 থেকে 5 মিনিট সময় ইনশাল্লাহ আপনাকে সহিহ কোরআন তেলাওয়াত শেখাতে সাহায্য করবে। তা আমরা এই সময়টাকে মূল্যায়ন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যারা কোরআন পড়তে পারে না আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, তা আমরা চাচ্ছি ওরা শিখুক। তাহলে আমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করব, লাইক করব, কমেন্টে জানাবো যে আমি কতটুকু পারি এবং কোনো সমস্যা হচ্ছে কিনা বা বুঝতে ঠিকঠাক আছে কিনা বা কোনো পরিবর্তন আনার প্রয়োজন আছে কিনা, এগুলো আমরা কমেন্টে লিখে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।